গুরু মহারাজ, রূপ গোস্বামী তার উপদেশামৃতে এই রাধাকুণ্ডকে সবথেকে শ্রেষ্ঠ স্থান বলে ব্যাখ্যা করেছেন। তাহলে আমরা রাধাকুণ্ডের প্রতি বা রাধাকুণ্ডে বসবাসের প্রতি আমাদের মনোভাব কীরকম হবে, যদি কৃপা করে একটু বলেন।
Very good, very good. হ্যাঁ, রাধাকুণ্ডে তাহলে আমরা কেন রাধাকুণ্ডে গিয়ে থাকছি না? হ্যাঁ, তার কারণটা হচ্ছে মহাপ্রভু আমাদের একটা কাজ দিয়ে গেছেন, সেটা কি? হ্যাঁ, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। রাধাকুণ্ডে তো সবাই কৃষ্ণকে জেনে গেছে, তাহলে কৃষ্ণ উপদেশ কাকে দেবে? তাই জন্য মহাপ্রভুর এই নির্দেশটা পালন করার জন্য মহাপ্রভু যেহেতু বলছেন পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, হ্যাঁ, সেখানে গিয়ে প্রচার, এবং সেই প্রচারের ফলে মহাপ্রভু আমাদেরকে বৃন্দাবনের, গোলক বৃন্দাবনের রাধাকুণ্ডে পৌঁছে দেবেন। সেই জন্য কৃষ্ণ ভক্তরা রাধাকুণ্ডে না গিয়ে, হ্যাঁ, সারা পৃথিবীর সব জায়গায় গিয়ে কৃষ্ণ ভক্তির প্রচারে ব্রতী হয়েছে। হ্যাঁ, হরে কৃষ্ণ।